যেদিনকে আমিনিয়া থেকে যখন মুফতি সাহেবের একরকম তাড়িয়ে দিল, সম্মান হানি করে, উনি আমার বাড়ি এসে শুয়ে পড়লেন। আমার তখন ছোট্ট একটা কুড়ে ঘর, বেটে ঘর ছিল। আজকের সম্মানীয় সভাপতি সাহেব এবং আমার স্নেহের অত্যন্ত সম্মানীয় মুফতি সাহেব কেবলা এবং মহাসম্মানিত ওলামায়ে হজরত, বিশেষ করে জামিয়ার সদস্য শ্রোতামণ্ডলী, আমার জামিয়ার শিক্ষক মণ্ডলী, ছাত্রবৃন্দ, বিভিন্ন কাজে যারা আছেন তাদের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, একটি বছর পরে আল্লাহ পাকের অসীম দয়ায় সেই জামিয়ার প্রাঙ্গণে আমাদেরকে হাজির করেছেন। সকলে বলো আলহামদুলিল্লাহ। তো যাই বা হোক, আজকে আমরা যে জামিয়ার স্বপ্নে দেখেছি, আল্লাহ পাকের অসীম দয়া, এর অনেকটা ইতিহাস আমার সামনে জ্বলজ্বল করছে। আমি বেশি সময় নেব না, শুধু বিশেষ করে মুফতি সাহেব বা আব্দুল মাতিন সাহেবের কথায় আমি দু একটা কথা বলছি। বলার অভ্যাস নাই, কাজ করতে পারি। 71 মানে 71 বছর বয়স। যাই হোক, আল্লাহ পাক করে নিচ্ছেন। আল্লাহ পাক কতদিন হায়াতে রেখেছেন আল্লাহ পাকই জানেন। তো সে আয়াতে আমি যাচ্ছি না, মৃত্যু প্রত্যেকেরই হবে, আল্লাহ পাকের ঘোষণা, জন্ম হলে মৃত্যু। তা আমরা যারা এসেছি, আমরা হয়তো মুফতি সাহেব থাকবেন, আমি থাকবো না, আপনাদেরকে আসতে হবে। এই জামিয়ার প্রাঙ্গণে এর একটা স্বপ্ন আছে, মুফতি সাহেব জানেন আর আমি জানি। যখন বসিরহাটের আমিনিয়ায় মাদ্রাসায় যখন মোদারেস ছিলেন মুফতি সাহেব, তখন থেকে আমাদের স্বপ্ন ছিল যে আল্লামা হুজুর কেবলার মতাদর্শের উপরে হাক্কানি আলেম তৈরি করতে হবে। এ স্বপ্ন ছিল জামিয়ার এই জায়গায় শুধু নয়। তো যেদিনকে আমিনিয়া থেকে যখন মুফতি সাহেবের একরকম তাড়িয়ে দিল, সম্মান হানি করে, উনি আমার বাড়ি এসে শুয়ে পড়লেন। আমার তখন ছোট্ট একটা কুড়ে ঘর, বেটে ঘর ছিল। আমার নিজের ছেলেকে বলছে, আব্বা কোথায়? আমি গিয়ে দেখলাম যে এত শোকাহত, মলিন মুখটা, পাশে বসে রাখলাম, বসে থাকলাম। আমি শুধু বললাম, হাফেজ সাহেব, হাফেজ সাহেব বলি ডাকি এখনো পর্যন্ত। 34 বছর বেলেধান্য করিয়া গোপমহাল জামে মসজিদের ইমামতি করেন, সমস্ত দায়ী দায়িত্ব সব তানার। আমি সম্পাদক হিসেবে সে কাজ আল্লাহ পাক আমার দ্বারা করিয়ে নিচ্ছেন। তো আমি শুধু বললাম, হাফেজ সাহেব চিন্তা করবেন না। তা বসিরহাটের আল্লামা হুজুর কেবলার নামের এতেই আমরা এই জামিয়া তৈরি করেছিলাম, জামিয়া রহমানিয়া। তাতেও বাধা বিঘ্ন, চিঠি আসলো, যে না, ওই নামে রাখা যাবে না, বিরাট হিস্ট্রি আছে জামিয়ায়। তারপরে এক বছরে আমরা জামিয়ার মাদ্রাসা পরিচালনা করলাম বেলেথান্নকুড়িয়া গোপমহল গ্রামে, ছোট্ট একটা গ্রামের ভেতরে। কয়েকটা ছেলে তারা বার হয়ে আসলো, কয়েকটা শিক্ষা গ্রহণ থেকে বার হয়ে আসলো যে সম্মান যখন হানি হয়েছে মুফতি সাহেব, আমরা এটা বরদাস্ত করবো না, মাদ্রাসা আমাদের করতেই হবে। তা গ্রামে যখন আমি আল্লাহ পাকের অসীম দয়ায় যখন ওখানে নিয়ত করলাম, এমনকি মুফতি সাহেব বলল গ্রামের ভেতরে সায়না সায়না ছেলে, বড় বড় ছেলেরা থাকবে, আলেম থাকবে, তারা অসম্ভব। কি যেন মনের খোলে এসেছিল এখান থেকে 14 বছর আগে, মনের একটা আনন্দ ছিল যে জামিয়া তৈরি করতে হবে। এক বছর পরে আল্লাহ পাকের অসীম দয়া এই জায়গায় আমাদের হাজির করেছেন। আর ধীরে ধীরে 14 বছর উত্তীর্ণ হয়ে গেল, 15ই পড়লো। তো আমার একটাই কথা, রসুল বলেছেন যে তোমরা ওই মানুষটাই উত্তম যে কোরআন শিক্ষা করে এবং অপরকে শেখায়। তা মুফতি সাহেব মাতিন সাহেবের অত্যন্ত মানে পরিশ্রমে এই জামিয়া তৈরি হয়েছে। এবং বিশেষ করে আরেকটা ব্যক্তির কথা বলতে হয়, আমাদের প্রাক্তন প্রধান সিরাজুল ইসলাম, তিনিও জায়গা দান করেছিল, বা তারা অত্যন্ত সহযোগিতা আসে জামিয়ার ভেতরে। আমি একটা বলতে চাই যে আপনারা ছেড়ে দেবেন, হাক্কানি আলেম তৈরি করুন। রসুল বলেছেন এমন একটা জামানা আসবে তারা দিনের শিক্ষায় মত্ত হয়ে যাবে, দুনিয়ার শিক্ষাকে তারা ভুলে যাবে। তা আমি হাদিস জানি না, তবু মুফতি সাহেবের কাছ থেকে শোনা, আপনারা ছেলেদের জামিয়ায় পাঠিয়ে দেন, আলেম তৈরি করুন। ওই আলেমটাই হলো সাদগায় জারিয়া, আপনার জন্য দোয়া করবে। অন্য কিছু বিষয় সম্পত্তি বাড়ি ঘরদোর আপনার সঙ্গে যাবে না। আর একটা কথা বলি, সাথে সাথে বলি, অর্থবিত্ত এখানে দান করবেন, অপচয় করার দরকার নেই। 10টা 20টা জামা তৈরি করার দরকার নেই, বিশেষ কিছু বেশি বেশি খাদ্য তৈরি করার দরকার নেই। রসুল 1 কেজি জিনিস নিয়ে বেশি ঝোল দিয়েছেন কেন? একটু দান করতে পারবো, একটু আমি মেহমানদারি করতে পারবো। অতএব আপনারা বেশি জামা বেশি অপচয় না করে অন্তত এখানে একটু লক্ষ্য রাখবেন। আমি জামা পরতে নিষেধ করছি না, অনেকে 60-65টা জামা আছে, আমার এমন সংবাদ আছে, 60-65টার জামা খাওয়ার উপরে খাওয়া নষ্ট করবেন না। কোরআন শরীফে সেটা তো আছে তো, যারা অপচয় করে তারা হচ্ছে শয়তানের ভাই। অপচয় আমরা করবো না, আমরা অন্তত এগিয়ে রাখবো দিনের খেদমত, যেখানে আলেম হাক্কানি আলেম তৈরি হচ্ছে। আমরা চাই যে শুধু পশ্চিমবাংলা কেন, তামাম পৃথিবীতে জামিয়া ছাত্র পৌঁছে যাক। যাই হোক, আমি আপনারা আমার কথাবার্তায় যদি আঘাত পেয়ে থাকেন বা ভুল ত্রুটি হয়ে থাকে ভাষাগত ব্যাপারে ক্ষমা করে দেবেন। তো আপনারা শেষ পর্যন্ত থাকবেন, তারপরে তাবারুকের ব্যবস্থা আছে, একদম লাস্ট দেওয়া হবে।
এই বলে আমার ছোট্ট একটা বক্তব্য আমি শেষ করলাম। আমার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, আমরা এখনই এসে জামাত করব, তার আগে একটা গুরুত্বপূর্ণ শুভ সূচনা ঘটিয়ে নিই। বোর্ড অফ ইসলামিক এডুকেশন অর্থাৎ অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের যে শিক্ষা বোর্ড, সেটার নাম হলো বোর্ড অফ ইসলামিক এডুকেশন। তার একাডেমিক ক্যালেন্ডার এক বছর আমাদের প্রতিষ্ঠানগুলো কোন তারিখে কি হবে না হবে তার স্পেশাল একটা একাডেমিক ক্যালেন্ডার এখন নিগ্রেশন হবে। সম্পাদক সাহেব আছেন, মুফতি সাহেব আছেন, তানাদের হাতে তুলে দিয়ে এটার শুভ সূচনা ঘটাবেন জনাব অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সহ সভাপতি আলহাজ ওহিদুল ইসলাম সাহেব। আলহামদুলিল্লাহ। মুসা বেশ, এটা হলো আমাদের এক বছরের প্রতিষ্ঠানের একাডেমিক ক্যালেন্ডার। আমাদের সমস্ত প্রতিষ্ঠানগুলো আমরা যে তারিখে কোন তারিখে কিভাবে, কোন তারিখে আমাদের ছুটি, কোন তারিখে কোন অনুষ্ঠান, কিভাবে আমরা কোন কাজ করব, তা সব মিলিয়ে একাডেমিক ক্যালেন্ডার শুভ প্রকাশ ঘটাচ্ছেন আমাদের সকলের শ্রদ্ধাভাজন জামিয়ার সম্পাদক জনাব আলহাজ ভাই আব্দুল মান্নান সাহেব, সঙ্গে আছেন মুফতি সাহেব ওহিদুল ইসলাম সাহেব। একটু আল্লাহকে ডাকুন তো, নারাই তাকবীর, নারাই তাকবীর। Board of Islamic Education, Board of Islamic Education, All India Sunnatul Jamaat, নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ। এবারে আজান হবে কাতার দিন। আজান হওয়ার সাথে সাথে আজানও শেষ, যেন কাতারও শেষ হয়। আজান হবে। ও ঠিক আছে, দিয়ে দিচ্ছে কাতারটা দেখার লোক কিছু এসে। এক্ষুনি আজান হবে।